বোঝো স্যার ভাই তুই মাছ এবার মাছ
এবার আমরা শিখবো কি বরিশাল বোর্ড দুই হাজার তেইশের কত নম্বর? গ নম্বর কিন্তু বেশ কঠিন একটা অঙ্ক, ঠিক না? এই অঙ্কটা আমরা সহজভাবে উপস্থাপন করতে আমরা সবাই খেয়াল করবো। যে কম করে পরীক্ষা দুদিন পর দেওয়া আছে কি, মনে করি সমাধানের প্রথম পদে
বোঝো স্যার বোঝো
A
সাধারণ অন্তর কি, আমরা জানি সমাধানের এর পদের সূত্র কি।
D A plus
এবার প্রশ্নে কি লেখছে?
লাগবে না
পি তম পদ কি লেখা আছে?
P তম
A plus P minus one into D.
P minus one D
আবার কিউ তম পদ কি আছে? A plus Q minus one into
Q minus one into D
কে দিয়ে কাজ
গেল।
D
শর্ত মতে, শর্ত মতে কি করলাম আমরা?
বেরিয়ে দে
শর্ত মতে এইটুকু সমান কেটা কিউ স্কয়ার কোথায় পাইছি? তাহলে শর্ত মতে কি আছে? A plus P minus one এটুকু সমান কত? Q square.
P square
আবার প্রশ্ন দেওয়া আছে A plus Q minus one এটুকু সমান কত? P square. এটা কোথায় পাইছি? প্রশ্নে কিন্তু আছে। এরপরে আসো, তোমরা প্রশ্ন মিলিয়ে দেখো, প্রশ্নে আছে এক নং থেকে দুই নং কি করছি?
বিয়োগ করেছেন, বিয়োগ করেছেন,
কি করলাম? বিয়োগ করলে কি হলো? এক নং সমীকরণ করলাম, দুই নং সমীকরণ বিয়োগ করলে কি হয়? প্লাস থাকলে কি হয়ে যায়?
minus
minus.
Minus
plus থাকলে মাইনাস, কিন্তু প্লাস মাইনাস হইল না।
minus
আবার এই প্লাস থাকলে কি হবে?
minus
এবার আমরা দুই সেট এ যোগ বিয়োগে বাদ গেল, ওনার কাটাকাটি ও কিন্তু প্রথমে বসলো বিয়োগ ও বস ইকুয়াল কিউ স্কয়ার মাইনাস।
নিজের ক্ষতি করতেছো যেটা বলতেছো এখন যত
এবার আসো
Yes square
জীবনে যে
দুই সাইডে কমন যায় কি?
D
D common যায় থাকবে P minus one minus Q minus plus
জীবন যাবে,
one
আরাম করে,
বাদ দেওয়ার কি
এটা অনেক কষ্টের,
ওয়ান, বাদ দেওয়ার পর থাকতেছে কি পি মাইনাস ইকুয়াল, ওই সাইডে কি থাকবে?
কিউ.
এই জায়গাটা কাজ করছে
সূত্র হইছে এটা
ইন্টারে করে রাত্র
এই জায়গায় A square Q square P plus Q
P minus Q
আরেকটা কাজ করছি, এই জায়গায় পি আগে কিউ পরে না, মাইনাস যে কমন দিছি, এই জায়গায় পি যোগে সমস্যা নাই, P plus Q minus common দিছি, এবার মাইনাস কিউ প্লাস হইছে, প্লাস কিউ কি হইছে?
দেবা পড়া
মাইনাস
এবার P minus Q P minus Q বাদ বাদ দেওয়া থাকবে কি D equal minus P plus Q.
P plus Q
এবার প্রশ্নে চাইছে কার মান? সাধারণ সমতা ধারার এততম পদ লেখলাম, কিন্তু আমাদের সূত্র কি?
এটা যদি পড়তে না যাও ফাইনও দেয়া লাগে।
এ প্লাস, এই জায়গায় একটু বোঝার আছে, এই জায়গায় যা হবে এটুক মাইনাস ওয়ান ইন্টু কত?
টাকা তো দেবা, দুদিন পড়াবে সপ্তাহে এক হাজার টাকা বা বারোশো টাকা নেয় এক এক।
D
D.
তারপর আবার যদি কামাই করো সেই টাকা একবার একদিন কামাই গেলে দশটা
এবার আসো এ থাকলো পি মাইনাস সাথে কিউ কিউ মাইনাস ওয়ানের সাথে কার কার সাথে পি মাইনাস ওয়ানের সাথে একবার ডি গুণ, কিউ মাইনাস ওয়ানের সাথে একবার ডি গুণ। এই লাইনে আসো, এইটুকের মান কিন্তু আমরা ওই এক নং সমীকরণে পাইছি। এটুকের মান কত? কিউ স্কয়ার, ওর পরিবর্তে কি plus Q minus one.
Q square
বির মান কত?
Q square
বির মান কত পাইছি?
P plus one
minus P P by P plus Q
Minus third bracket P plus.
P plus Q.
এই ডির পরিবর্তে এবার এই জায়গায় মাইনাসটা আসলে কত তা প্লাস যাবে না, যে ও থাকলো ও থাকলো, এই থাকলে এবার পি আর কিউ গুণ, আবার কিউ কিউ গুণ তাহলে Q square minus P okay P minus Q okay Q.
minus.
এই জায়গা থেকে ব্র্যাকেটের বাইরে নিয়ে আসো minus P Q plus যাবে minus Q square minus যাবে প্লাস মাইনাস যাবে প্লাস। এবার শেষে তোমার বাদ গেল কেটা কেটা কিউ স্কয়ার কিউ স্কয়ার বাদ বাদ গেলে যা আছে সাথে আমি অ্যান্সার শেষ। ধন্যবাদ তোমাদের সকলকে। একটা কথা হইতে আছে, তোমাদের যদি এই ক্লাসে উপকার হয় তাহলে তোমরা সকলে সাবস্ক্রাইব করবে, তাহলে আমিও খুশি হব। আল্লাহ তোমাদের সকলকে মেধাবৃদ্ধি করুক। আল্লাহ হাফেজ।